একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল জানিয়ে আমার এই আজকের ব্লগটি শুরু করছি। আমাকে ভালো রাখে আমার এই সঙ্গী সাথীরা। এদের দেখলেই আমার অনেক দুঃখ কষ্ট এক নিমিষেই উধাও হয়ে যায়। এরা শুধু আমার বাড়ির সৌন্দর্য বৃদ্ধিই করে না, আমাকে দেয় ভরপুর অক্সিজেন, মনের শান্তি তথা প্রাণের আরাম। ইট কাঠ কংক্রিটের জঙ্গলের মানুষ আমরা। গাছগাছালির অভাব আমরা প্রতিনিয়ত প্রত্যক্ষ করছি। তাই যদি সবাই নিজের বাড়ির ছাদে বা গৃহসজ্জায় গাছগাছালিকে রাখেন, দেখবেন আপনি লাভবান হবেনই। তাছাড়া আমাদের দেহ চায় সবুজ বাগান। চোখের জন্য সবুজ যে বড় অপরিহার্য। শহরের অসুখ তো কেবল হাঁ করে সবুজ খায়। তাই আসুন না, আমরা সকলে মিলে নিজেদের বাড়িতে গাছ রোপণ করি। একটি গাছ অনেক প্রাণ। আজকে দেখতে পাচ্ছেন তো, কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁই ছুঁই। ভয়ানক গরমে মানুষের প্রাণ আজ ওষ্ঠাগত। কত মানুষ অসুস্থ হয়ে পড়ছে, আবার মৃত্যুর কোলে ঢলেও পড়ছে। কয়েক বছর আগেও যে রাস্তায় গাছ দেখেছি, 2024 সালে এসে দেখছি সেখানে আর গাছ তেমনভাবে নেই, কেটে ফেলা হয়েছে। উন্নয়নের তাগিদে আমরা যে নিজেদেরই ক্ষতি সাধন করে চলেছি, সে কথা কেউ না বুঝলে আমাদেরও তাদের বুঝিয়েই ছাড়তে হবে। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। তা না হলে জীবকুল প্রাণীকুল কেউই বাঁচতে পারবে না। প্রসঙ্গত, শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা আমার খুব মনে পড়ছে। কবিতাটির নাম আমি দেখি। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্যে ওই সবুজের ভীষণ দরকার।
বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। তাই বলি, গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। ধন্যবাদ।